কেউ আছো নাকি? থাকলে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? কেউ লাইভে থাকলে কমেন্ট করো। আমি এখন একদম টাইম পাই না, তার জন্য আমি লাইভে আসতে পারি না। তো এখন ভাবলাম একটু লাইভে আসি। অনেকদিন হয়ে গেছে লাইভে আসতে পারি না, একটু বিজি আছি, কারণ আমার একটা মানুষ খুব অসুস্থ, তাই। সবাই কেমন আছো? একটু সময় মতন ভিডিও আপলোড করতে পারি না। বন্ধুরা সবাই কেমন আছো বলো। শুভরাত্রি, সবাই কেমন আছো বলো বন্ধুরা, কমেন্ট করো কেউ লাইভে থাকলে। কেউ লাইভে আছো নাকি কমেন্ট করো। জাস্ট একটু আগে মেডিকেল থেকে আসলাম, তো ভাবলাম একটু লাইভে আসি, অনেকদিন হয়েছে লাইভে আসতে পারি না। তো প্লিজ কমেন্ট করো, কেউ লাইভে থাকলে কমেন্ট করো। কালকের পর থেকে টাইম দেওয়ার চেষ্টা করব। এখন আমি একটু কালকের দিন পর্যন্ত একটু বিজি আছি। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? কমেন্ট করো। কেউ যদি লাইভে থাকো তাহলে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কি হলো? হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, কি হলো? কমেন্ট করো। তুমি কেমন আছো? আমি ভালো আছি। তুমি অনেক সুন্দর লাগছে, thank you. খাবার খেয়েছো? না খাইনি, এখন খাবো।
কেউ নেই। দেবজিৎ ঘোষ, কেউ নাই দেখি। হ্যাঁ, কমেন্ট করো। কি করছো? বসে আছি। সুব্রত প্রামাণিক, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলচর, আসাম। Pritam Ghosh, hi, hello. Sourav, hi. আমার নাম শ্রেয়া। তোমার পেছনে বেজে পেছনে বেজে ঘুরতে যা মজা লাগবে। তোমার তোমার এত একটু। ম্যাডাম, আপনার বাড়ি কোথায়? জিতু সিনহা। ম্যাডাম, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম, শিলচরে। আমি তোমাকে চাই। বাজে কমেন্ট করবে না, যে বাজে কমেন্ট করবে না বলছি বারে বারে, বাজে কমেন্ট যে করবে আমার সাথে লাইভে কথা বলতে হবে না, ঠিক আছে? শিলচর আজব কালকে ছিল কোথায়? ক্যামেরাটা একটু নিচে রাখো। অত দেখাও প্লিজ। ম্যাডাম, আপনার বাড়ি শিলচর কোন জায়গাতে? মেহেরপুর মেডিকেল রোড। লাইভে এসে কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? বারে বারে বলছি, ভালো কথা বলবার বলার হলে কমেন্ট করো, ঠিক আছে? মা লক্ষ্মী জুয়েলার্স, হাই, হ্যালো, কেমন আছো বলো? আমার বিয়ে হয় নাই এখনো, ঠিক আছে? আমি আনমেরিড, ম্যারিড হইনি এখনো। দিদি, তোমার বাড়ি কে কে আছে? আমার ঘরে আমার বাবা, মা, ভাই, আমার তিন ভাই, আমি একাই। আমার মা বাবা আছে, বৌদি আছে। দেবজিৎ ঘোষ বলছি, কি কমেন্ট করছো? কমেন্ট বাজে কমেন্ট করবে না বলছি না।
কি ধরনের মানুষ ভাই, বাজে কমেন্ট করতে হয় নাকি লাইভে এসে? ভালো কমেন্ট করা যায় না? দেবজিৎ ঘোষ, আরেকবার বলছি লাস্ট, এরকম কথা বলবে না, ঠিক আছে? তোমার ঘরে কি কেউ নাই নাকি? কথা একটু ভালো করে বলবে, এখানে লাইভে আছো, ঠিক আছে? সবাই দেখতে পারবে তুমি যে এই ধরনের মেসেজ করছো। ম্যাডাম আপনার বাড়ি ও মেহেরপুর? হ্যাঁ, আমার বাড়ি মেহেরপুর। Hi Deepika Rajput, hi hello, কেমন আছো বলো? সবাই খাওয়া দাওয়া শেষ নাকি? লাইভে এসে লাইক করে দিয়ে যাও, চলে যাচ্ছ কেন সবাই? লাইক করে দিয়ে যাও। আপনার বাড়ির কথা বলছি না আমি, আমার বাড়ির বাড়ি মেহেরপুর। দিদি ডিনার করা হয়েছে? না, ডিনার হয় নাই ভাই, এখনো ডিনার একটু পরে করব। আমার ভাই, আমার মেসো একজন খুব অসুস্থ, তো তাই আমার ভাই মেডিকেলে গিয়েছে। মেডিকেল থেকে আসার পরে তারপরে একসাথে ডিনার করব। এখনো করিনি, কারণ আমার মানে আমার বৌদির বাবা অনেক সিরিয়াস আর কি, তাই আমাদের একটু প্রবলেম হচ্ছে, একটু যেতে হচ্ছে। আর কে? হাই হাই, কার বৌদি আমি? হাই বৌদি, কার বৌদি? দেবজিৎ ঘোষ একটু দেখাবে গো, কি হয়েছে তোমার? এরকম কমেন্ট করবে না প্লিজ। আমি মেরিড হই নাই, ঠিক আছে? বৌদি কেউ বলবে না। আমাকে দেখতে কি বউ লাগছে নাকি?
গুড নাইট দিদি। সুব্রত, গুড নাইট দিদি। হ্যাঁ ভাই, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থাকো। আর কে আর কে কি বলছো? বৌদি হাই বৌদি, কি বৌদি লাগাচ্ছ খালি? না, ডিনার হয় নাই গো আমার এখনো, একটু পরে করব। তোমাদের সবাই খাওয়ার দিন খাওয়া শেষ? বৌদি বলবো না কি বলবো? আমি বৌদি না, ঠিক আছে? আমি এখনো মেয়ে, এখনো আমি ম্যারিড হইনি। বোন ডাকতে পারো, দিদি ডাকতে পারো, বৌদি কেন ডাকবে? আমাকে দেখতে কি বৌদি লাগছে নাকি? হাই দিদি, হ্যালো। না, ডিনার হয়েছে তো? না, ডিনার হয় নাই। তোমার বাড়ি কোথায় দিদি? শিলচরে, আসাম শিলচর। আমাকে দেখালে কি সব হয়? তোমার হেয়ার কাট করো না, করো না দিদি? না, আমি হেয়ার কাট করি না। তোমার কোনো হেয়ার প্রবলেম হলে বলো। না, লাগবে না। সুদীপ মন্ডল হাই, দেব হাই, হ্যালো। জয় রাধে। মিষ্টিমণি কেমন আছো গো? ভালো আছি গো দাদা ভাই, ভালো আছি। তোমরা কেমন আছো বলো?
আমি আপনার লাইভে নতুন, আমার বাসা বাংলাদেশ সিলেট, বর্তমান আমেরিকা থেকে দেখছি আপনার লাইভ। Thank you ভাই দেখার জন্য। না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করি নাই এখনো, একটু পরে করব। তোমার খাওয়া দাওয়া শেষ নাকি দাদা ভাই বলো? ভাই দেখার জন্য অনেক অনেক ভালোবাসা দিলাম বোন। Thank you দাদা ভাই। Thank you দাদা ভাই। আর কি আরেকবার ভাই বলে ডাকবে প্লিজ বোন। ঠিক আছে দাদা ভাই। Sanjay hi hello, Chinmoy Debnath hi hello, hello hi, কেমন আছো বলো সবাই, ভালো আছো? কি থেকে দিদিভাই নন্দীগ্রাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি লাইভ করে দিলাম, করে দিলাম। সঞ্জয় কি কমেন্ট করছো ভাই? এরকম কমেন্ট করবে না প্লিজ, এরকম কমেন্ট করো না প্লিজ। বারে বারে বলছি আমি, সবাইকে বলছি, যারা যারা কমেন্ট করছে তা ওদেরকেই বলছি কমেন্ট করবে না প্লিজ। তোমাদের ঘরে কি মা বোন নেই ঘরে? এরকম কমেন্ট করো যে একটু মেয়েদেরকে রেসপেক্ট করো, ঠিক আছে? রেসপেক্ট করাটা খুবই দরকার। আমি লাইভে বলে দিচ্ছি, লাইভটা যারা দেখবে তারা বলতে পারবে যে মেয়েটা কেন বলেছে। তো এরকম মেসেজ করবে না, ঠিক আছে? কেউ লাইভে থাকলে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? দাদা ভাই, দিদি ভাই, কেউ লাইভে থাকলে কমেন্ট করো। এমডি অনেক সুন্দর লাগছে লাগছে ভাই, thank you ভাই। সবার রাতের ডিনার শেষ নাকি? হাই হ্যালো, লাইভে এসে চুপ থাকলে হয়? চুপ তো থাকছি না। আজ তুমি কি?
হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? কমেন্ট করো। ভালো লাগছে না, অনেক মাথা ব্যথা করছে, ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, গুড নাইট সবাইকে বলছি, চলে যাচ্ছি, ঠিক আছে, ভালো লাগছে না। কালকে চেষ্টা করবো টাইম মতো ভিডিও দেওয়ার। অনেক দিন থেকে ভিডিও আপলোড করতে পারছি না, লাইভে আসতে পারছি না। কালকের থেকে চেষ্টা করবো লাইভে আসার। শুভরাত্রি, সবাই ভালো থেকো। চলে যাচ্ছি।